প্রভু কয়ে সন্ন্যাসীর তৈলে নাহি অধিকার, তাহাতে সুগন্ধি তৈল পরম ধিক্কার। মহাপ্রভু বলছে তেল না হলে ঠিক আছে, তারপর সুগন্ধি তৈল এ ধিক্কার, ধিক্কার এই তেলে। জগন্নাথ দেহ তৈল দ্বীপ যেন জলে, তার পরিশ্রম হবে পরম সফলে। মহাপ্রভু বলছেন যে তৈল কষ্ট করে নিয়ে এসেছেন, এটি জগন্নাথ মন্দিরে দিয়ে দাও, তাহলে জগন্নাথ মন্দিরে প্রদীপ জ্বলবে। আর জগন্নাথ মিশ্রের যে পরিশ্রম করে নিয়ে এসেছেন জগন্নাথ জগদানন্দ পণ্ডিত, তার পরিশ্রমটি সার্থক হবে।
सार्थक हो जाएगा।
মহাপ্রভু বলছেন এই কথা গোবিন্দ জগদানন্দের কহিল। এখন এরপর তর্ক শুরু হবে, এবং সংসারে তর্ক হয় না, এরপর মহাপ্রভুর সঙ্গে তর্ক শুরু হবে জগদানন্দের। তো গোবিন্দ এবার জগদানন্দকে বলে দিলেন যে মহাপ্রভু এই কথাই বলেছেন, জগন্নাথ মন্দিরে দিয়ে দাও, আমি সন্ন্যাসী, আমার তৈল গ্রহণ করার কোনো অধিকার নাই।
और चिढ़ गए, चिढ़ गए। अधिकार नहीं।
এই কথা গোবিন্দ জগদানন্দের কহিল, মৌন করি রহিল পণ্ডিত কিছু না কহিল। অভিমান হয়ে গেছে, এবার মৌন হয়ে আছে, অভিমান। দিন 10 গেলে গোবিন্দ জানাইল আরবার, পণ্ডিতের ইচ্ছা তৈল করুন অঙ্গীকার। আবার দিন 10 দিন হয়ে গেছে, আবার গোবিন্দ বলছেন প্রভু জগদানন্দের ইচ্ছা, ওনার তৈলখানি আপনি শ্রীঅঙ্গে নিন, ওনার ইচ্ছা আপনার জন্য নিয়ে এসেছেন। শুনি প্রভু কহি কিছু সক্রোধ বচন, মর্দনিয়া এক রাখো করিতে মর্দন। এই সুখ লাগি আমি করিলু সন্ন্যাস, আমার সর্বনাশ তোমা সবার পরিহাস। মহাপ্রভু বলছেন আমি এই সমস্তটা কি ভোগ করার জন্য সন্ন্যাস নিয়েছি? মহাপ্রভু বলছেন এই সুখ লাগি আমি করিলু সন্ন্যাস, আমি কি সুখ ভোগের জন্য সন্ন্যাস নিয়েছি? আর আমার সর্বনাশ তোমা সবার পরিহাস, আমার সর্বনাশ হচ্ছে তোমরা পরিহাস করছো। শিক্ষা দিয়েছেন। পথে যাইতে তৈলগন্ধ মোর যেই পাবে, তারই সন্ন্যাসী করি আমারে কহিবে। আর যখন আমি রাস্তা দিয়ে যাব তখন যদি কেউ শুনে বাবা সাধুরা আবার এত সুন্দর তেল, তো মানুষ কি সুগন্ধ, মানুষ কি বলবে?
सुगंध
আর সাধুরা আবার ব্যবহার করে এগুলো, হ্যাঁ তাইলে বলে। এই জন্য খুব লিমিটেডের মধ্যে থাকা প্রয়োজন, সমস্যা আছে। তো এটি গল্প আছে আর কি। একজন সাধু মানে দু চারটি ইটকে দিয়ে, বালিশের মতন ইটকে দিয়ে বিশ্রাম করছেন, বুঝেছেন? ইট, নিচে ইট রেখেছেন, ইট। তো রাস্তা দিয়ে একজন ব্যক্তি বলছেন, বাবা সাধু আবার বালিশে ঘুমানো, হ্যাঁ এত আরাম, আরাম, আরামে, এত আরামে ঘুমাচ্ছে সাধু। তখন ওই ব্যক্তি যখন আবার ওই রাস্তায় ফিরে আসে, তখন সাধুরা শুনলো। সাধু বলছেন, না তাহলে ইট দিয়ে করেছে, কিন্তু উপরে হয়তো কোনো কাপড় দিয়ে রেখেছে। সাধু বললেন না। সাধুটা হয়তো আবার ইটটা সরিয়ে দিয়েছেন কোনো কারণে, আর মাথায় দেয়নি। আবার ওই ব্যক্তিটা এসে বলছে, বাবা বললাম বলে আবার সেন্টিমেন্টে লেগে গেছে, সাধুর আবার কিরকম অভিমান দেখো, মানে দিলেও কথা না দিলেও কথা। তো হচ্ছে এই জন্য পরের কথায় কি বা আসে যায়। এই জন্য এখানে বলছেন, শুনি প্রভুর বাক্য গোবিন্দ মৌন করিলাম, প্রাতকালে জগদানন্দ প্রভু স্থানে আইলা। এবার জগদানন্দ মহাপ্রভু স্থানে এসেছেন। প্রভু কয়ে, পণ্ডিত তৈল আনিয়েল গৌড় ধইতে, আমি তো সন্ন্যাসী তৈল না পারি লইতে। জগন্নাথ দেহ লইয়া দীপ যেন জ্বলে, তোমার সকল শ্রম হইবে সফলে। মহাপ্রভু একই কথা আবার জগদানন্দকে বললেন, দেখো তোমার তৈলখানি তুমি কষ্ট করে নিয়ে এসেছো, জগন্নাথের মন্দিরে দিয়ে দাও, তোমার পরিশ্রম সার্থক হয়ে যাবে। পণ্ডিত কয়ে, কে তোমারে কহে মিথ্যা বাণী? হ্যাঁ বলছেন, এবার জিজ্ঞাসা করছেন মহাপ্রভু, জিজ্ঞাসা চিহ্ন আছে, কে তোমারে কহে মিথ্যা বাণী? আমি গৌড় হইতে তৈল কভু নাই আনি, আমি গৌড় দেশ থেকে তৈল নিয়ে আসি না, কে বললো তোমাকে? এত বলি ঘর হইতে তৈল কলস আনিয়া, কি করলেন জগদানন্দ? সেই তৈল কলস নিয়ে এলেন। প্রভুর আগে আঙিনাতে ফেলিলা ভাঙিয়া। ক্রোধ, রেগে গেছে, অভিমান। সে তৈল ভাণ্ড নিয়ে এসে মহাপ্রভুর সামনেই ভেঙে দিলেন। তৈল ভাঙি সেই পথে নিজ ঘর গিয়া, শুইয়া রহিল ঘরে কপাট খিলিয়া। অভিমান হয়নি, দরজা বন্ধ করে দিয়ে মানুষ ঘুমিয়ে পড়ে, অভিমান। তো জগদানন্দ পণ্ডিতেরও তাই অভিমান হয়েছে মহাপ্রভুর প্রতি, দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়েছে। তৃতীয় দিবসে প্রভু তারে দ্বারে যাইয়া, উঠো পণ্ডিত করি কহেন ডাকিয়া। মহাপ্রভু জানে অভিমান করেছেন, মহাপ্রভু জানে তো জগদানন্দ পণ্ডিতের অভিমান খুব, যেহেতু সত্যভামা ছিল।
তাই মহাপ্রভু অযাচিত ভাবে গেছেন, হ্যাঁ, অযাচিত ভাবে জগদানন্দ পণ্ডিত গৃহে বলছে, উঠো পণ্ডিত করি কহেন ডাকিয়া। কি বলছেন? আজ ভিক্ষা দিব আমায় করিয়া রন্ধনে, মধ্যাহ্নে আসিমু এবে যাই দর্শনে। দেখুন মহাপ্রভু চতুর আছেন। মহাপ্রভু বলছেন, মহাপ্রভু নিজেই অযাচিত হয়ে বলছেন, দেখো আজকে আমি তোমার বাড়িতে সেবা করব, তাহলে একটু মান কম হবে। কি কেউ যদি অযাচিত বলে আপনার মান বাড়াতে সেবা, আমি একটু করবো সেবা। তাই মহাপ্রভু বললেন, আমি ভিক্ষা করে আজকে তোমার বাড়িতেই মধ্যাহ্নে সেবা করব। এত বলি প্রভু গেলা, পণ্ডিত উঠিলা, স্নান করি নানা ব্যঞ্জন রন্ধন করিলা। এই যে অভিমান হয়েছে না, এগুলো সব সাফাই হয়ে গেল। যেহেতু প্রভু সেবা করবেন, অতএব জগদানন্দ পণ্ডিত বিশ্রাম না করে পরিষ্কার পরিচ্ছন্ন স্নান আদি করে রন্ধন করলেন, অনেক অনেক প্রকার রন্ধন। মধ্যাহ্ন করিয়া প্রভু আইলা ভোজনে, পাদ প্রক্ষালন করি বসিলা আসনে। যেমন আমরা ভগবানকে ভোগ নিবেদন করি, হ্যাঁ, ইদং আচমনীয়ং পিঙ্গুর যেমন বলি, তারপরে পাদ প্রক্ষালন আদি, হ্যাঁ, তারপর আসনে ফুল দিলাম, তারপর আচমন করলাম, তারপর গুরুদেব সেবা করলেন। মন্ত্র আমরা ওখানে থালাতে স্পর্শ করে গুরু মন্ত্র জপ করি। এই যে গুরুদেব এসেছেন মানসিক সেবা, সেরকম জগদানন্দ পণ্ডিত এখানে মহাপ্রভুকে পাদ প্রক্ষালন আদি করিয়ে সুন্দর আসনের মধ্যে উপবেশন করালেন মহাপ্রভুকে। কি রন্ধন করেছেন? সঘৃত সালান্ন কলাপাতে স্তূপ করিলাম, কলার ডোঙা ভরি ব্যঞ্জন চৌদিকে ধরিলাম, অন্ন ব্যঞ্জন পরি তুলসী মঞ্জুরি, জগন্নাথের পিঠাপানা আগে আনে ধরি। আর দৈনন্দিন জগন্নাথের প্রসাদ মহাপ্রভুর জন্য যেত, পিঠা পানা আদি মালপোয়া দৈনন্দিন যেতেন। প্রভু কয়ে দ্বিতীয় পাতে বাড়ো অন্ন ব্যঞ্জন, তোমায় আমায় আজি একত্র করিন ভোজন। যেহেতু অভিমান ছিল, তাই মহাপ্রভু বলছেন আজকে আরেকটি পাতা দাও, তুমি আর একসঙ্গে আমরা সেবা করবে, তুমি আমার সামনে সেবা করবে। তবে হস্ত তুলি রহেন প্রভু না করেন ভোজন, তবে পণ্ডিত কহেন কিছু সপ্রেম বচন। আপনে প্রসাদ লহ পাছে মই লইমু, তোমার আগ্রহ আমি কেমনে খণ্ডিব। প্রভু না, তুমি আগে প্রসাদ নাও। জগৎ সত্যভামা জগদানন্দ পণ্ডিত, না প্রভু আপনি আগে প্রসাদ নিন। তবে মহাপ্রভু সুখে ভোজন বসিলা, ব্যঞ্জনের স্বাদ পাইয়া কহিতে লাগিলাম, ক্রোধাবেশের পাকের হয় ওইছে স্বাদ, এই তো জানি তোমার কৃষ্ণের প্রসাদ। মহাপ্রভু বলছে বাহ, ক্রোধ বশত আজকে রান্নার স্বাদ খুব অপূর্ব হয়েছে। যেহেতু ক্রোধিত হয়ে গেছে জগদানন্দ পণ্ডিত, বলছে যেন মহাপ্রভু প্রশংসা করছেন। ক্রোধাবেশীর পাকের হয় ঐছে স্বাদ, এই তো জানিয়ে তোমার কৃষ্ণের প্রসাদ। আপনে খাইবে কৃষ্ণ তাহার লাগিয়া, তোমার হস্তে পাক করায় উত্তম করিয়া। ঐছে অমৃত অন্ন কৃষ্ণ করে সমর্পণ, তোমার ভাগ্যের সীমা কে করে বর্ণন। পণ্ডিত কহে যে খাইবে সেই পাক কর্তা, আমি সব কেবল মাত্র সামগ্রী আহর্তা। পুনঃ পুনঃ পণ্ডিত নানা ব্যঞ্জন পরিবেশে, পুনঃ পুনঃ ব্যঞ্জন দিচ্ছেন মহাপ্রভুকে। ভয়ে কিছু না বলেন প্রভু খায়েন হরিষে। ভয়ে আর কিছু বলছি না যে আর দিও না, আর পারবো না। ভয়েও বলছেন আর বলতেও পারছেন, যেন রেগে আছে যেহেতু জগদানন্দ পণ্ডিত। ভয়ে কিছু না বলেন প্রভু খায়েন হরিষে, আনন্দে খাচ্ছেন। আগ্রহ করিয়া পণ্ডিত করাইল ভোজন, আর দিন হইতে ভোজন হইল 10 গুণ। অন্যান্য দিনে 10 গুণ সেবা হয়ে গেল মহাপ্রভু। বলতেও পারছে না, বলতেও পারছে না। বারবার প্রভু উঠিতে করেন মন, সেই কালে পণ্ডিত পরিবেশে ব্যঞ্জন। মহাপ্রভু উঠতে চাইছে, কিন্তু আবার ব্যঞ্জন দিচ্ছে। কিছু বলিতে নারেন প্রভু খায়েন তরাসে, না খাইলে জগদানন্দ করিবে উপবাস। আবার না খেলে উপবাস করবে, আবার বিশ্রাম ঘুমিয়ে পড়বে জগদানন্দ দরজা বন্ধ করে। তবে প্রভু ন কহেন করি বিনয় সম্মান, 10 গুণ খাওয়াইল এবে করো সমাধান। তবে মহাপ্রভু উঠি কইলা আচমন, পণ্ডিত আনিল মুখবাস মাল্য চন্দন। চন্দনাদি লইয়া প্রভু বসিলা সেই স্থানে, আমার আগে আজি তুমি কর ভোজনে। মহাপ্রভু বলছেন, তুমি আমার সম্মুখে সেবা করো। পণ্ডিত কহে, প্রভু যাই করুন বিশ্রাম, মুই এবে প্রসাদ লইমু করি সমাধান। প্রভু আপনি বিশ্রাম করুন, আমি সেবা করবই। রসোইর কার্য করিয়াছে রামাই রঘুনাথ, ইহা সবাই দিতে চাহি কিছু ব্যঞ্জন ভাত। প্রভু কহেন, গোবিন্দ তুমি ইহারে রহিবা, ইহাই রহিবা, পণ্ডিত ভোজন কইলে আমারে কহিবা। কি গোবিন্দকে বলছেন, গোবিন্দ তুমি এখানেই থাকো, জগদানন্দ সেবা করেছে কিনা তুমি দেখো, তারপরে আমাকে গিয়ে বলবে। পণ্ডিত ভোজন কইলে আমারে কহিবা। এত কই মহাপ্রভু করিলা গমন, গোবিন্দের পণ্ডিত কিছু কহে ন বচন। তুমি শীঘ্র যাহ করিতে পাদ সম্বাহনে, কহিও পণ্ডিত এবে বসিল ভোজনে। তোমার প্রভুর শেষ রাখিমু ধরিয়া, প্রভু নিদ্রা গেলে তুমি খাইও আসিয়া। রামাই নন্দাই আর গোবিন্দ রঘুনাথ, সবারে ঘাটিয়া দিলা প্রভুর ব্যঞ্জন ভাত। আপনে প্রভুর শেষ করিলা ভোজন, তবে গোবিন্দেরে প্রভু পাঠাইলা পুনঃ।
দেখো জগদানন্দ প্রসাদ পায় কি না পায়, শীঘ্র আসি সমাচার কহিবে আমায়। গোবিন্দ আসি দেখে কহিলা পণ্ডিতের ভোজন, তবে মহাপ্রভু করিলা স্বচ্ছন্দে শয়ন। জগদানন্দ প্রভু সেবা করেছেন, তা গোবিন্দ এসে মহাপ্রভুকে জানাইলেন, আর মহাপ্রভু স্বচ্ছন্দে বিশ্রাম করলেন। জগদানন্দ প্রভুতে প্রেমে চলে এই মতে, সত্যভামা কৃষ্ণে জইছে শুনি ভাগবতে। জগদানন্দের সৌভাগ্যের কে কহিবে সীমা, জগদানন্দের সৌভাগ্যের দেহ এই উপমা। জগদানন্দের প্রেম বিবর্ত শুনে যেই জন, প্রেমের স্বরূপ জানে পাই প্রেমধন। শ্রীরূপ রঘুনাথ পদে যার আস, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। এই হলো জগদানন্দ পণ্ডিতের তৈলভঙ্গ লীলা। তাহলে আজ এখানেই থামব।